বন্ধুরা, solar ips, শক্তিশালী ব্যাটারি এবং উন্নত কোয়ালিটির সোলার প্যানেলের উপরে দুর্দান্ত ঝড়ো অফার চলছে। একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে ঝড় বৃষ্টি বাদলের মধ্যে যদি বিদ্যুৎ না থাকে তাহলে কেমন লাগে যারা ভুক্তভোগী তারা ভালো করে জানেন। তাই প্রতি বছরের ন্যায় এই বছর আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে থাকলো দুর্দান্ত ঝড়ো অফার। বন্ধুরা, ips ব্যাটারি এবং সোলার প্যানেলের প্যাকেজগুলি আমরা তিনটি বিষয় মাথায় রেখে সাজিয়েছি যাতে প্রত্যেকটা ফ্যামিলির উপকারে আসে। দেখে শুনে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার জন্য কোন প্যাকেজটি বেটার হয়। তবে কারো যদি ব্যাটারি থেকে থাকে কিংবা সোলার প্যানেল থেকে থাকে সেক্ষেত্রে শুধু আইপিএসও নিতে পারেন, সেটা 1000 ওয়াট, 2000, 3000 ওয়াট, যেটা খুশি আপনি আপনার প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। আমরা চেষ্টা করেছি সর্বনিম্ন দামে যাতে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টটি আপনাদের হাতে তুলে দিতে পারি। তিনটি বিষয় মাথায় রেখে আমরা এই প্যাকেজগুলি নির্ধারণ করেছি। তার মধ্যে অন্যতম হলো এর দাম। আমরা চেষ্টা করেছি সর্বনিম্ন দামে যাতে সর্বোচ্চ কোয়ালিটির একটি প্রোডাক্ট আমরা আপনাদের হাতে তুলে দিতে পারি, যেটা একদম আহামরি 20,000 25,000 টাকা দাম না, আবার একদম লো ক্লাস 1000 2000 টাকার বস্তা পচা জিনিসও নয়। আমরা চেষ্টা করেছি মিডল ক্লাসের একটি প্রোডাক্ট যাতে আপনাদের হাতে তুলে দিতে পারি। দ্বিতীয়ত যে বিষয়টি আমরা মাথায় রেখেছি সেটি হলো এর কোয়ালিটি, অর্থাৎ প্রোডাক্টের মান কেমন হবে এবং এর কাজ কেমন হবে সেইটি যদি আমি সংক্ষেপে বর্ণনা করি। দেখতে পাচ্ছেন অরিজিনাল jongfa SC 1000 মডেলের 1000 ওয়াটের একটি ips এবং 2000 ওয়াটের ips। এই জাতীয় ips চারটি কাজ করে থাকে। প্রথমত ডিসিকে এসি বানাবে, অর্থাৎ ব্যাটারি শক্তি থেকে পাবেন কারেন্টের স্বাদ, অর্থাৎ আপনার কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু আপনি ডাইরেক্ট ব্যাটারি থেকে চালাতে পারবেন। 2 নম্বর হলো এটা ব্যাটারি চার্জ করবে, অর্থাৎ 12 ভোল্টের যে কোনো টাইপের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন। ব্যাটারির এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। এটা solar থেকেও যেমন ব্যাটারি চার্জ করবে তেমনি কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ করতে সক্ষম। আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন অথবা দুইটিই ব্যবহার করতে পারেন। 3 নম্বরে অটোমেটিক ডাইভার্ট হবে, অর্থাৎ হাতে ধরে ধরে চেঞ্জ করতে হবে না। যদি কারেন্ট থাকে তো আপনার লাইট ফ্যানগুলো কারেন্টে চলতে থাকবে, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলতে শুরু করবে, আপনাকে হাতে ধরতে হবে না। 4 নম্বরে যে কাজটি করবে সেটা অত্যন্ত মজার, অর্থাৎ সারাদিন আপনাকে ফ্রি সার্ভিস দিবে। সারাদিনের মধ্যে আপনার এক টাকাও খরচ হবে না, সরাসরি সোলার প্যানেল থেকে আপনার লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু চলবে। এক কথায় যতক্ষণ আকাশে সূর্য রয়েছে ততক্ষণ সরাসরি সোলার প্যানেল থেকে অর্থাৎ সূর্যের শক্তি থেকে আপনার ঘরে থাকা কারেন্টে চলে এরকম লাইট ফ্যানগুলি ডাইরেক্ট চলতে থাকবে এবং সূর্যের শক্তি থেকেই দিনের বেলায় ব্যাটারি চার্জ হয়ে থাকবে এবং রাতের বেলায় ব্যাটারি থেকেই আপনার কারেন্টে চলে এরকম লাইট ফ্যানগুলি ব্যাকআপ পাবেন। আসুন দামগুলো বলে দেই, তার আগে যদি আমি খুব কাছে থেকে একটু দেখাই। দেখুন এখানে একটি বড় রকমের ফ্যান রয়েছে যাতে এটা গরম না হয়ে যায়। এই দেখুন এখান থেকে আউটপুটটা নেবেন আপনি, লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার যা কিছু চালাবেন এখান থেকে আউটপুটটি নেবেন। পিছনের দিকে যদি আমি দেখাই, দেখুন এখানে অন অফ সুইচ রয়েছে, এখানে ইউএসবি রয়েছে, মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটি আপনি এখান থেকে করতে পারবেন। লম্বা কট রয়েছে।
এটাতে কারেন্টের সংযোগ দিয়ে দিবেন। এই যে পোর্টটি দেখতে পাচ্ছেন, এখানে সোলারের যে কানেকশন, অর্থাৎ সোলারের যে তার দুটি থাকবে, লালে লাল কালোতে কালো, সরাসরি লাগিয়ে দিবেন। কোনো রকমের আলাদা কন্ট্রোলার কিনতে হবে না। আর এই যে দুইটা নবের মতো রয়েছে, এটা খোলা যায়, এটা খুলে আপনারা ব্যাটারির কানেকশন দিয়ে দিবেন। দেখুন শক্তিশালী দুটি লাল কালো ক্লিপ রয়েছে, এটা দিয়ে সরাসরি ব্যাটারিতে কানেকশন দিয়ে দিবেন। সাথে ম্যানুয়াল পেপার পাবেন, এইটা পরেও এর ব্যবহার বিধি সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। আর ব্যাটারির কথা যদি বলি, আমরা বিগত 4 বছর ধরে সেল করতেছি অরিজিনাল ডিএলডিসি গোল্ডেন। আপনি দেখতে পাচ্ছেন যে ডিএলডিসি দুই কোয়ালিটির পাবেন, এটা 30 এম্পিয়ার, এটা বড় ব্যাটারি, এটা 120 এম্পিয়ার। উপরে খোদাই করা লোগো দেখতে পাচ্ছেন, পিছনে পিছনে গোল্ডেন লেখা রয়েছে। তো যেখান থেকে নেবেন অরিজিনাল ডিএলডিসির কেনার চেষ্টা করবেন। এটা অনেক দোকানে পাবেন না, অরিজিনাল ডিএলডিসিতে ব্যবসা কম হয়, যে কারণে এটা অনেকে রাখে না। তো আমার এখান থেকে নেওয়ার প্রয়োজন নেই, আপনি যেখান থেকে নেবেন অরিজিনাল ডিএলডিসি গোল্ডেন দেখে নেবেন। আর সোলার প্যানেলের কথা যদি বলি, তাহলে বলবো দুটি জিনিস মাথায় রেখে সোলার প্যানেল কিনবেন। প্রথমত চায়না আজেবাজে প্রোডাক্ট না নিয়ে একটু ভালো প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত সোলার প্যানেলের সাইজটা ঠিক আছে কিনা সেটা দেখে নেবেন। ব্যাপারটি আমি যদি একটু বুঝিয়ে বলি, দেখুন এটা 100 ওয়াটের প্যানেল, দেখুন অনেক লম্বা। তো কিছু অসাধু ব্যবসায়ীরা রয়েছে, এটা কিন্তু এই পর্যন্ত থাকে, অর্থাৎ এইটুকু লম্বা থাকে, এইটুকু একটার গায়ে কিন্তু 100 ওয়াট লিখে আনবে, অর্থাৎ চায়না থেকে 100 ওয়াট লিখে আনবে, মূলত সেটা 50 থেকে 70 ওয়াট রয়েছে। তো যেখান থেকে নেবেন অরিজিনাল কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন, ভালো কোয়ালিটির প্যানেল নেবেন এবং সাইজটা দেখে নেবেন। 100 ওয়াট কিন্তু অনেক বড় প্যানেল হবে। আর জার্মান জেনেটিক মনো প্যানেল নেওয়ার চেষ্টা করবেন, German technology genetic mono solar panel নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই প্যানেলগুলো আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে কিংবা আকাশে যদি সূর্যের তাপ কিংবা তেজ কম থাকে, সেক্ষেত্রেও কিন্তু ব্যাটারি দ্রুত চার্জ করতে সক্ষম এবং আপনার ঘরে থাকা লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু এই আইপিএসের মাধ্যমে সরাসরি চালাতে সক্ষম। অর্থাৎ এই সেলগুলো কিন্তু একদম চিকন চিকন হয়, এটা কিন্তু খুব সহজেই সূর্যের সামান্যতম তাপও কিন্তু ক্যাচ করতে সক্ষম। বন্ধুরা, আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরেছেন, আমি জানি আপনারা দাম শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন। তবে গুরুত্বপূর্ণ একটি বিষয় উল্লেখ না করে পারছি না। আমার চোখেও কিছু ভিডিও এমন অনলাইনে পড়েছে, এই আইপিএসগুলো একদম ডেকে ডেকে বিক্রি করতেছে 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা। আমি সেই ভিডিও কিংবা সেই কোয়ালিটি সম্পর্কে কোনো মন্তব্য করবো না, শুধু আমি আমারটার প্রমাণ দিব এটা অরিজিনাল কিনা। দেখুন, এটা যদি আমি ডিজিটাল মিটারে তুলে দিই একদম প্যাকেট ছাড়া, এর ওজনটা দেখুন 867 গ্রাম। এবার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি এর প্রমাণ পাবেন। এবার যদি আমি সেই মহামূল্যবান 2000 টাকার প্রোডাক্টটা আমি একটু স্কেলে উঠিয়ে দিই, এবার দেখুন খেলাটা, মাত্র 720 গ্রাম। তাহলে বাকি 100 গ্রামেরও বেশি সেইগুলা গেল কোথায়? এবার দুইটা পাশাপাশি রেখেছি, দেখতে পাচ্ছেন বন্ধু আর বান্ধবী যারা চেনার তারা ইতিমধ্যে চিনে গেছেন, বুঝে গেছেন। আমি এ সম্পর্কে আর বেশি কিছু বলতে চাই না, তবে এইটুকু বলতে পারি ইনশাআল্লাহ আমাদের থেকে নিলে অরিজিনালটি আপনি হাতে পাবেন। এবার ছোটো প্যাকেজটার দাম বলে দিই, তার আগে বলে দিই এই প্যাকেজের মধ্যে সোলার প্যানেল অন্তর্ভুক্ত নয়। সোলার প্যানেল আপনাকে আলাদা কিনতে হবে, কারণ আপনি যদি 30 এম্পিয়ার ব্যাটারি লাগান তাহলে সেটা চার্জ করার জন্য সর্বোচ্চ 100 ওয়াটের প্যানেলই যথেষ্ট। আর যদি আপনি 120 এম্পিয়ারের হেভি ব্যাটারি লাগান তাহলে সেইটা চার্জ করার জন্য সর্বোচ্চ 200 ওয়াট সোলার প্যানেলই যথেষ্ট। তো solar panel German genetic mono solar panel প্রতি ওয়াটের দাম পড়বে 35 টাকা। আর যদি চায়না প্যানেল নেন সেটা মাত্র 25 টাকা ওয়াট। তো ছোটো ফ্যামিলির জন্য ছোটো প্যাকেজ, এই প্যাকেজের আওতায় আপনি পাবেন 1000 ওয়াটের 4 in 1 solar ips, 30 এম্পিয়ারের golden DLDC heavy মানের একটি ব্যাটারি, লাল কালো ক্লিপ এবং ম্যানুয়াল পেপার। তো এই প্যাকেজটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 7500 টাকা। এটা দিয়ে আপনি কারেন্টে চলে এরকম বড় 56 ইঞ্চির দুটি ফ্যান এবং 4টি লাইট জ্বালাতে পারবেন। পাশাপাশি যদি এলইডি টিভি থাকে সেটাও আপনি চালাতে পারবেন। যেহেতু 30 এম্পিয়ার ব্যাটারি, আপনি সর্বোচ্চ 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি আপনি ব্যাকআপ বেশি প্রয়োজন হয় তাহলে শুধু জাস্ট এই 30 এম্পিয়ারের জায়গায় 120 এম্পিয়ারের হেভি ব্যাটারিটি লাগিয়ে দিবেন। এটা 120 এম্পিয়ারের হেভি মানের বড় ডিএলডিসি গোল্ডেন ব্যাটারির সাথে 1000 ওয়াট ips, এটা দিয়ে আপনার 2টা ফ্যান, 4টা লাইট এবং পাশাপাশি এলইডি টিভিও চালাতে পারবেন। তবে এটাতে ব্যাকআপ পাবেন 6 থেকে 8 ঘন্টা। এই প্যাকেজটির বর্তমান প্রাইস রয়েছে 9800 টাকা, মাত্র 9800 টাকা। আমি জানি না ব্যাটারির দাম যেভাবে বাড়তেছে কতদিন আমি এই প্রাইসে দিতে পারবো। আর যদি আপনার লাইট ফ্যান আরও বেশি থাকে তাহলে আপনি 2000 ওয়াটটা নিতে পারেন। এইটা দিয়ে প্রত্যেকটা প্যাকেজের দাম যা বললাম তার থেকে 2000 টাকা করে বাড়বে। যদি আলাদা আলাদাভাবে দামটা বলে দেই তাহলে 1000 ওয়াটের অরিজিনাল jongfa 4 in 1 solar আইপিএসটির দাম পড়বে মাত্র 2990 টাকা এবং 2000 ওয়াটটির দাম পড়বে 4890 টাকা, অরিজিনাল 4 in 1 jongfa। 30 এম্পিয়ারের হেভি মানের ডিএলডিসি গোল্ডেন ব্যাটারির দাম পড়বে 4500 টাকা। 120 এম্পিয়ারের বিগ সাইজের হেভি মানের গোল্ডেন ডিএলডিসি ব্যাটারির দাম পড়বে 8500 টাকা এবং জার্মান জেনেটিক সোলার প্যানেলের প্রতি ওয়াটের দাম পড়বে 35 টাকা। এবার একটু মিলিয়ে দেখুন প্যাকেজ নিলে আপনার জন্য কতটা সাশ্রয় হয়। বন্ধুরা, আমরা চেষ্টা করেছি গুণগত মান বজায় রেখে এমন একটি দামে ips দিতে যাতে সারা বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ এই আইপিএসটি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে। ছোট ফ্যামিলি কিংবা বড় ফ্যামিলি, শহর থেকে গ্রামে একদম প্রত্যন্ত অঞ্চলের সকলেই যাতে এই গরমের মধ্যে একটু আইপিএসের স্বাদ পায় সেই উদ্যোগের লক্ষ্যে কিন্তু আমাদের এই ক্ষুদ্র আয়োজন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।